আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, khairulislamtv পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজারে, ফেমাস মার্কেট অফ বাংলাদেশ আমরা বলতে পারি। তো এই বাংলাদেশের সব থেকে ফেমাস একটা মার্কেটে এই ধানের বাজার চাঁচকৈড়। তো দেখা যাক আজ ধান কি পরিমাণ বিক্রি হচ্ছে, সর্বোচ্চ দামটা কি এবং কোন ধান কি দামটা সেটাই বলবো। চলুন যাওয়া যাক। তো আমাদের ধান কেনা শুরু হয়ে গেছে, দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
1 লাখ টাকা দিতে, 1 লাখ টাকা দিতে।
প্রিয় দর্শক, এই যে ধান কেনা হচ্ছে, প্রচুর পরিমাণ ধান কেনা হচ্ছে। তো দেখা যাক সর্বোচ্চ কি দাম। কি করলেন ভাই?
1510।
1510। কি ধান এটা?
39।
39। কোন ভাই? 39 ধান 1520 টাকা বিক্রি হলো না ভাই?
1520 টাকা।
এটা কোথা থেকে আসছে এই ধানটা?
এইটি আইসে মানে কাছে কাটাতে নেই,
কাছে কাটা থেকে না? আচ্ছা আচ্ছা।
কাটা।
ধানের দাম হঠাৎ করে বাড়ার কারণ কি জানা আছে ভাই?
ধানের আর পারে বাজার এখন। বাজার
চাউলের দাম কি ঠিকই আছে না ওটাও বাড়ছে?
চাউলের দামও বাড়ছে।
চাউলের দামও বাড়ছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, ধান বিক্রির একটা মজা আছে, দেখতে পাচ্ছেন বস্তাগুলা কাউন্ট করতে গুনতেছে। এটা হচ্ছে যে কত বস্তা মাল ঢালা হয়েছে সেটারই একটা প্রুফ। এই ধরনের শিপ যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা খুব ক্ষতি করে, এই বস্তা ছিঁড়ে ধানগুলা খায়। আসসালামু আলাইকুম ভাই, আজ কি ধান কিনতেছেন?
39 বিনা 7।
39 বিনা সেভেন। তো 39 কি দাম নিচ্ছেন আর বিনা সেভেন কি দিচ্ছেন?
আজকে ভাই বাজার হুট করে বাইরে গেছে ভাই।
হুট করে বেড়ে গেছে।
হ্যাঁ, আবহাওয়ার বৈরিতার কারণে, হ্যাঁ, ধানের আমদানি কম, যার জন্য দাম বাড়তি আছে।
আর ধানও তো কম, ধানও কম আসছে তো। আচ্ছা, বিনা সেভেন কত আজ?
বিনা 7 আজকে 1550 থেকে 1600 টাকা পর্যন্ত গেছে।
1600 টাকা পর্যন্ত। ও মাই গড। আর ইয়ে
ওই 1510 20, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 টাকাও গেছে।
50 পর্যন্ত কি আছে? গেছে না?
হ্যাঁ, সকালবেলা 70 টাকা পর্যন্ত গেছে।
70 টাকা পর্যন্ত।
হ্যাঁ, আজকে বাম্পার ফলনও আনতেছে যারা, বাম্পার টাকাও বাম্পার।
ও আল্লাহ রে আল্লাহ, টাকা পাওয়া হচ্ছে না। আচ্ছা আচ্ছা ভাই, ধান বাড়ার কারণটা কি হঠাৎ করে বলেন তো?
এই যে ভাই, এই যে আবহাওয়ার বৈরিতার কারণে ধান অনেকে শুকাতে পারতেছে না, ভিজা ধানের কারণে আনতে
ও
আমদানি কম,
পারতেছে না, আমদানি কম।
আমদানি, গত হাটে তো আগুন মানে প্রচুর আমদানি হয়েছিল,
হ্যাঁ, আজকের হাটে।
আমদানির কমের কারণে দাম বেশি।
দামটা বাড়ার সম্ভাবনা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, এই যে তো প্রচুর ধান আসছে, আমি আস্তে ধীরে ইনশাল্লাহ গোটা ধান সম্পর্কে আলোচনা করবো।
ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ধান কি নিচ্ছেন?
না ভাই, আমার তো
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই মাত্র ঢুকলাম, আপনি বলেন কি ধান নিয়ে আসছিলেন?
ধান নিয়েছিল আমন ধান 1430 30 টাকা বেচলাম।
আমন ধান কত বিক্রি করলেন? 1400। বেশি না কম মনে হচ্ছে তাহলে?
না বেশি বেশি ধানের বাজার বেশি।
বেশি না?
আগে ছিল, আগে শোনেন, আগে ছিল 2400 টাকা বস্তা চাল, আর এখন হয়েছে 3300 টাকা বস্তা চাল।
হ্যাঁ হ্যাঁ,
সরকারের চালের দাম ধানের দাম কমার তো বলেন,
এই যে কৃষকেরা যে হাতে তালি দিচ্ছে বেশি দাম বিক্রি করে,
বেশি দাম কিছু তো মরতেছে।
গরু মরতেছে।
আচ্ছা আচ্ছা, thank you thank you. আমরা যেই ঘরেই যাচ্ছি প্রচুর পরিমাণ ধান আর ধান আর ধান, যেটা দেখতে পাচ্ছি। কি ধান নিয়ে আসছেন আজকে? 39। কত দাম বলছে আজকে?
40 টাকা।
40 টাকা। কত 40?
1540।
কোনো দাম কম, ধানের দাম তো আজকে বেশি লাগছে, একটু বেশি না? দেখ আলহামদুলিল্লাহ। কত মণ নিয়ে আসছেন?
অল্পই আমার।
অল্প 100 মণ?
না, 20 মণ 30 মণ।
20-30 মণ না? ও আচ্ছা আচ্ছা। ভাইয়া তুমি কি নিয়ে আসছিলে?
এই তো ভাইয়া ধান নিয়ে, ধানই করে
কি ধান নিয়ে আসছিলে? ধানি গোল। কত বিক্রি করলে?
1480 90
1480-90। তো মোটামুটি দাম আছে আজকে।
আছে মোটামুটি।
ও তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন প্রচুর ধান কেনা হয়ে গেছে অলরেডি। তো দেখি আস্তে ধীরে আপনাদের সকল তথ্যই জানাবো ধানের যতটুকু সম্ভব আমার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। 3100।
ধানের দাম বাড়ছে, চাউলের দাম কিছু বাড়ছে ভাই?
অবশ্যই ধানের দাম বাড়লে চাউলের দাম তো বাড়বে।
চাউলের দাম তো বাড়বে না? আচ্ছা আচ্ছা, thank you. কি ধান বিক্রি করলে ভাইয়া?
এখানে আমন ধান বিক্রি করলাম।
কত বিক্রি করলে?
আর 14.5।
1450 না? সর্বোচ্চ বাজার কি 1450 যাচ্ছে?
1450-র উপরে আছে।
ওপরে আছে না? আচ্ছা দর্শক এখানে একটা দেখতে পাচ্ছি বিশাল ধানের হিল বা পাহাড় বলতে পারি। ঠিক, এটা কি ধান ভাইয়া? এটা কি ধান? মিনিকেট। কত ভাই? নতুন না এটা? 1420, 1750 এই নতুনটাই? ওরে বাবা রে বাবা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, তারপরে সরাসরি কাজ পুরাতনটা কি দাম যাচ্ছে সেটাই দেখো। ভাই কেমন আছেন? হ্যাঁ তাই না? এই ভাই ভালো আছেন?
ঠিক আছে, ঠিক।
নতুনটাই এই দাম দিচ্ছেন, পুরাতনটা কি দাম দিচ্ছেন?
হ্যাঁ, নতুন পুরাতনটা 1800, 1850।
ওরে বাবারে, 1800 ভাই, তাহলে মানুষ মারা যাবে তো, অনেক মানুষ দেখতে পাচ্ছি।
কিছু করার নেই, ব্যবসার ক্ষেত্রে এখন বর্তমানে যেভাবে হচ্ছে না, এইভাবে বাজার করতে হবে,
মারা গেলেন
আপনি কি নিয়ে আসছিলেন?
সবার সাথে তাল মিলে চলতে হবে।
ওই ধানে, এই ধানে
কি ধান নিয়ে আসছিলেন? হয়তো কয় মণ নিয়ে আসছিলেন?
17 মন।
17 মণ। এটা মিনিকেট নতুন, তাহলে এটা কত?
হ্যাঁ, নতুন মিনিকেট।
1600, 1700 কত বিক্রি করলেন?
না, 10 কম।
10 কম 1700 টাকা। ও আচ্ছা, তাহলে খুশি না দাম পেয়ে?
দাম পায় খুশি, আবার তো 2 দিন পর আমার কিনে খাওয়া লাগবে তখন।
আচ্ছা খুব সুন্দর একটা। আমরা সামনে যাচ্ছি, এখানে প্রচুর ঘোড়া দেখতেই পাচ্ছেন। দেখি আজ ঘোড়ার কি পড়েছে
পার মারে।
ভাই, আজ ঘোড়া কি দাম বিক্রি হচ্ছে আজকে?
আজকে গোড়া সাইড কাছে ঠেলে না হলে তুলে একটু দূরে থাকে না।
হ্যাঁ সমস্যা নেই, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আজকে গোড়ার দাম হচ্ছে 550, 600, ঠিক আছে, 600।
550 600। এটা কি লাল না সাদা?
আর লাল যাচ্ছে 520, 30, ঠিক আছে।
হ্যাঁ জি জি জি।
আর সাদা যাচ্ছে 600, 650, এরকমও হচ্ছে, ঠিক আছে।
তো সামনে কি দাম বাড়ার সম্ভাবনা আছে ভাই?
হ্যাঁ, আর সামনে দাম বাড়ানোর সম্ভাবনা আছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ পরে হাটে আবার আপনার সাথে কথা বলবো। আপনার কথা বলার স্টাইল অনেকটাই ভালো।
ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা thank. প্রিয় দর্শক আজকে ওয়েদারের কারণে আপনারা অনেক ধান কম দেখতে পাচ্ছি, অনেক খুশি হয়েছি। আচ্ছা ভাই কি ধান নিয়ে আসছিলেন?
ও গাড়ি না। প্রিয় দর্শক, আজকে ওয়েদারের কারণে কিন্তু প্রচুর পরিমাণ কম আমরা ধান দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? ধানের দাম বেশি? দেখ আলহামদুলিল্লাহ, খুশি তো? কিনে খেতে হয় না, কিনে খেতে হয় না। ও আচ্ছা আচ্ছা, thank you thank you. তিনি হচ্ছে ডাম, আমরা ইংলিশে বলি ডাম, যে কথা বলতে পারে না, বোবা যেটা বলি। তো মার্শাল্লাহ, তার জন্য দোয়া করবেন। সে এই অবস্থাও সে হার্ডওয়ার্ক করে কিন্তু তার পরিবার চালায়। এটা একটা দৃষ্টান্ত একটা উপমা। তো যে যেখানে এই ধরনের মানুষ আছেন অবশ্যই হার্ডওয়ার্ক করবেন। তো যাই হোক, আমরা নদীর ধারে চলে আসছি। প্রিয় দর্শক, নদীর ধারে চলে আসছি, দেখতেই পাচ্ছেন এখন এই আমাদের নন্দগোজা নদীতে অনেক পানি কম, যার জন্য নৌকাও আমরা অনেক কম দেখতে পাচ্ছি। তো তারপরে প্রচুর ধান আসার কথা, কিন্তু ওয়েদারের কারণে ধান আসতে পারছে না। এখানে সালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার কাজ তো খালি বাধাই।
বাধাই।
আজ কয়শো বস্তা বাধা হয়ে গেছে অলরেডি? সেলাই
500 বস্তা হবে।
500 বস্তা হবে? 500 বস্তা, এটা দিন ভাবে তো নিচ্ছেন টাকা। বস্তা 10 টাকা না 20 টাকা?
23 টাকা।
মানে এক বস্তা সেলাই করে 23 টাকা। বাহ, তাহলে এই কাজ আমারই তো করা লাগবে।
হ্যাঁ।
ও আবার নিয়েও যাওয়া লাগবি? ওরে বাবা রে বাবা, তাহলে তো কমই হয়েছে তাহলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ধান নিয়ে আসছিলেন নাকি? কি ধান নিয়ে আসছিলেন ভাই?
হ্যাঁ, ধান রড মিনিকেট
রড মিনিকেট কি দাম বিক্রি করলেন?
বেচছি 1650।
1650। তো বেশি,
ধানটা একটু দুর্বল, 1730 টাকা পর্যন্ত রেট আর কি।
1730 টাকা পর্যন্ত, তো কম না বেশি মনে হচ্ছে?
বাজার একটু বেশি বেশি আর কি অন্যান্য বছরের তুলনায়।
বেশি বেশি না? তাও মিনিকেট পুরাতন ধান 18.5 পর্যন্ত দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, পুরাতনটা তাই গেছে,
তো 2000 তো ঠেকা বাদ নাই, ওটা হয়ে গেছে না?
ওটা হয়ে গেছে, বাজার থাকলে কোনে।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। সালাম ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন? যাই হোক, প্রথমে আন্টিকে আমার একটা সালাম দিন, এটাই কথা।
আলহামদুলিল্লাহ।
আজ কি দাম কিনতেছে তাই বলেন আগে।
ধানের দাম মেলা বেশি।
এটা কি ধান?
মিনিকেট
তাহলে এটা কত বলছে আজকে বলছেন?
50 বলছি, 1600।
1650। এটা নতুন ধান এটা।
নতুন নতুন মিনিকেট।
ও বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, আমরা শ্রমিক সাধারণ কৃষক থেকে শুরু করে সকল ব্যবসায়িক একই কথা বলছে, ধানের দাম মাশাআল্লাহ মাশাআল্লাহ বেড়েছে। তো প্রতিটা ধান আমি চেষ্টা করব কোনটা কি দাম সেটা নিয়ে আলোচনা করতেছি ইনশাল্লাহ। তারপরে দেখি আরো কত রঙের ধান আছে সেটাই দেখাবো।
ধানের বাজার বেশি ভাই।
বেশি ভাই
হ্যাঁ ভাই, আমার কামিলির দাম কম।
আপনার কামের, মানে আপনাদের কামের দাম কম।
হ্যাঁ,
তো যারা মহাজন আছে তাদের রিকোয়েস্ট করেন।
তার তো বলেছি ভাই।
মহাজন ভাই যারা দেখতেছেন এই ভিডিওটা দেখেন, দুই কিছুটা বাড়ানো যায় নাকি শ্রমিকের মূল্যটা, তাহলে হয়তো ভালো হবে।
হ্যাঁ, শ্রমিকের মূল্য ভাড়া দিতে গেলে কথা তাহলে স্যার কি বাদ দাও।
চাকরি বাদ দাও, তাহলে ওইটাই ভালো।
হ্যাঁ, তাহলে হাজার মেলা লোক আছে।
তো যাই হোক, আজকে ধানের বাজার বেশি, কিন্তু ধান কম হওয়ার কারণ কি?
ধানের আমদানি কম, ধানের বাজার বেশি জন্য মহাজন ধান কিনতেছে না।
এটা ওয়েদার খারাপের জন্য নাকি, আবহাওয়ার খাবারের খারাপের জন্য নাকি?
হ্যাঁ।
ধানটা কি ধান নিয়ে আসছেন ভাই আজকে? ও কিনতেছেন, কি ধান কিনতেছেন?
মিনিকেটটা কি দামে কিনছেন আজকে?
1810-20 টাকা যাচ্ছে।
আর বিনা 7?
বিনা 7 1500 1600, 1620 20-30 টাকা।
ধানের দাম কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, ধানের দাম তো বাড়ার সম্ভাবনা তো আরো আছে।
আছে না? আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, আজকের আমরা ধানের পাহাড় খুবই কম দেখতে পাচ্ছি, এইখানে সব আলোচনা করতেছে, দেখতেই পাচ্ছি। এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজ কি অবস্থা?
ভালো না, দেশের অবস্থা ভালো না। ধানের বাজার দ্বিগুণ বাড়ি যাচ্ছে। আমরা কর্মজীবী যারা খেতে পারতেছি না, ইয়া করতে পারতেছি না, এগুলো কে করবি?
প্রথমত হচ্ছে আল্লাহ কাছ টাকা লাগবি, আর দিনকে দিন যাচ্ছে উন্নতি হয়ে যাচ্ছে, মানে দাম বাড়বে, এটা কিয়ামত পর্যন্ত আর কমবে না।
হ্যাঁ
পলিথিন যেমন জীবন আর থামবে না, তেমনি মানুষের এই যে দিনকে দিন চাহিদা বা আমরা বলি প্রাইস হাইক, যেটা ইংলিশে বলি, যে মূল্য, অধিক মূল্য, এটা আর কমবে না কোনোদিনও, মানে এর মধ্যে বেঁচে থাকা লাগবে।
হ্যাঁ,
তো যাই হোক, নামাজ কালাম নিয়মিত পড়া হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো।
অবশ্যই ইনশাল্লাহ নামাজ পড়া।
তো আজ কি ধান কিনতেছেন তাই বলেন?
আজ 39 ধান হচ্ছে, স্বর্ণা ধান এগুলো কেনা হচ্ছে আজ 1500 1550 স্বর্ণা ধানে।
স্বর্ণা কত আজকে? স্বর্ণাধারী 1550।
হ্যাঁ, স্বর্ণা 5।
স্বর্ণা 5 না খালি স্বর্ণা? আর এই যে শম্পারানি, এর খবর তো আছে জানা, জানেন না?
ওগুলো জানে না, ওগুলোর বাজার জানে না।
না, আচ্ছা আচ্ছা, thank you.
না।
আজকে অনেক আমরা কাজও কম দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, কারণটা হচ্ছে যে আজ এই ওয়েদারের কারণে ধান অনেক কম আসছে, এই জন্য শ্রমিকের কাজ আমরা কম দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছিলেন আজকে?
39।
39। কি দাম বিক্রি করলেন?
ওই একটু খারাপ বাড়া ছিল 10 টাকা 1500।
1510। ও আচ্ছা আচ্ছা, দেখি কি ধান নিয়ে আসছিলেন, কত বিক্রি করলেন?
39, 1550।
1550, বা ভালো ধান বিক্রি করলেন। এখানে প্রচুর ধান কেনা হচ্ছে। সালামু আলাইকুম ভাই।
এবা মামা একটা সাক্ষাৎকার দেন, ধানের বাজার কি আছে?
হ্যাঁ
না না দাও।
প্রিয় দর্শক, সালামু আলাইকুম, ভালো আছেন? কি ধান নিচ্ছেন আজকে?
আর ধান মিনিকেট 17 বিনা 7
আচ্ছা, মিনিকেটটা কি দামে নিচ্ছেন?
মিনিকেট ধর না 1820 1800 টাকা।
এটা হচ্ছে পুরাতনটা,
পুরান নতুন সব একদম ভাই, এখন আর কোনো পার্থক্য নাই।
তাই না? অটো হয়ে গেছে।
হ্যাঁ, অটো হয়ে গেছে বাংলাদেশে এখন।
আচ্ছা আচ্ছা, thank you.
এই যে মানুষ বাঁচবে কি করে বাঁচবে? এই যে এত ধান দাম বাড়লে তাহলে আমরা কি করে বাঁচবো?
এখন আসলে তো আপনার হাতেও নাই, আমার হাতেও নাই এই ধান আটকানো বা কমানো বাড়ানো।
হ্যাঁ হ্যাঁ,
যারা ধান বিক্রি করতে আসে তারা বলতে খরচ বেশি, এই দাম পেয়ে আমরা অনেক খুশি।
খরচ কিসের খরচ? খরচ আমরা দিকে লেগে আমারে
কিন্তু আপনাদের মতন আমার মতন যারা খেটে খায় তাদের জন্য আবার কঠিন হয়ে দাঁড়াচ্ছে, শরীর জ্বলে উঠতেছে, এটাই বাস্তবতা।
চাল কিনতে গেলে পরে এক কেজি চাল দাম কত করতাম? হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা কিভাবে বাঁচবো?
60-70 টাকা, বাঁচার কোনো উপায় নাই। প্রিয় দর্শক, এই তো পরিস্থিতি। দেখি আর কি ধান আছে, আমরা সেটাও সেই ধান সম্পর্কে আলোচনা করব। আচ্ছা ভাই, ধান ওই যে শম্পারানির খবর আছে জানা?
কম পড়ানি খবর।
নাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আধ্যাত্মিক একটা দেখছি আমার আঙ্কেল মই নিয়ে চলে আসছে, যেটাকে ইংলিশে রাডার বলে থাকে। তো আঙ্কেল কি কত দাম চাইছেন আপনি এটার?
300।
300 টাকা দাম চাইছেন, কমই তো চাইছেন রে বেটা রে। আচ্ছা দেখেন বিক্রি হয় নাকি? কেউ দাম বলছে 150 টাকা?
হ্যাঁ, দাম কইছে 150 টাকা দাম কইছি।
না না, একবার 150 টাকা তো কাজের দামই হবে না। দর্শক এই ধানের বাজারে এই মুরব্বিটা নিয়ে আসছে। তো দেখি আমরা দেশ, এখন আমরা দেখি রাস্তায় যাব, রাস্তায় যে ধানগুলা বিক্রি করে সেখানে কি পরিস্থিতি। আজকের ভিডিওটা অনেক বড় হচ্ছে ভাই, আন্তরিকভাবে দুঃখিত। তারপরে আপনারা ভিডিওটা A to Z দেখবেন। আমরা রাস্তায় অধিক ধান দেখতে পাচ্ছি, মানে বেশি ধান দেখতে পাচ্ছি।
এটা মিনিকেট,
মিনিকেট, এটা পুরাতন না নতুন?
এটা নতুন, এটা 1750 বলছে।
কত বলছে আজকে এটা? 1750। পুরাতনের খবর জানা আছে?
পুরাতন 1820 পর্যন্ত নিচ্ছে।
1820 পর্যন্ত না? আচ্ছা, আপনার কি ধান কত বলছে এটা?
39। এটা 1400 করছে।
1400 না? প্রচুর ধানের আমদানি, তারপরে তুলনামূলক আজকে কম দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক দেখি সালাম আলাইকুম, কি ধান নিয়ে আসছিলেন আজকে?
আমি ধান না ভাই, আমি সাইডে রস নিয়ে যাচ্ছি।
ও আচ্ছা, আজকে কি ধান কিনতেছেন?
আমি কোথায় করবো বললা রে বা।
কোথায় খাবেন না আজকে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। মাইটি গরল
একদিন হয়ে 3 মণ ধান হয়েছে, বলছি 1250 টাকা মণ, তাহলে হবি?
1250। মাইটি গরল কি মানে নামই মাইটি গরল ধান না?
হ্যাঁ, নামি মাটি গরল।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। শম্পারানির খবর জানা আছে ভাই? শম্পারানির জানা নাই না? আচ্ছা প্রিয় দর্শক, শম্পারানির কি দামটা সেটা হ্যাঁ ভালো জানাবো, চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছিলেন?
39,
কত বিক্রি করলেন?
1520 টাকা।
1520 টাকা না? আচ্ছা, শম্পারানির তথ্য নিতে যাচ্ছি, পাচ্ছি না প্রচুর। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছিলেন আজকে?
39।
39। কি দাম বিক্রি হলো?
বিক্রি হলো 1540 টাকা।
1540। কম না বেশি মনে হচ্ছে?
বেশি।
বেশি না? আচ্ছা আচ্ছা, thank. দেখি আমরা আসতে যাবো। ভাই শম্পারানি কোনো খবর আছে? শম্পারানি ধানের
সম্পারানি ধানের খবর নাই ভাই।
খবর নাই না?
না না না, এটা 29 ধান দিলাম, পুরাতন 29, 1600 টাকা মণ।
আচ্ছা ইয়ে এই যে 1600 টাকা না?
হ্যাঁ, বাজার খুবই ভালো।
খুবই ভালো না ভাই? শম্পারানি খবর আছে
ভাইয়া 150 টাকা পাচ্ছে এবার,
তাই না?
কৃষকের অনেক দাম দিচ্ছে এবার।
শম্পারানি কোনো খবর আছে? শম্পারানি ধানের, শম্পারানি ধানের কোনো তথ্য?
শম্পা 1800 টাকা মন, 1800।
1800 রে বাবারে বাবা।
এই যে এগুলো ধান ঢাললাম তো আমার মাস্টাররা ধান ঢালে দিচ্ছে।
ও তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। মাগুন কৃষকেরা তো কিছু মানুষ যারা, কিন্তু যারা খেটে খাওয়া মানুষ তারা তো বিপদ হয়ে যাবে নি।
হ্যাঁ, কৃষক খালি দাম পাচ্ছে ভাই। হ্যাঁ, আল্লাহ খুব দাম দিছে ভালো, কৃষকের মুখে হাসি আছে।
দেখ আমন ধানে কি অবস্থা?
আমন ধান 1450 টাকা ভাই, 1450 টাকা।
তাহলে ওটাও দাম বেড়ে গেছে। আর গুটি স্বর্ণা 5টা আছে এরকম
গুটি সোনা তাও সোনা 5 হচ্ছে 1400, 1450।
1500 মনে যাচ্ছে, 1350 না?
আর গুটিটা মনে হয় 1350, 1350।
আচ্ছা আচ্ছা, thank you thank you.
সুন্দর দাম পাইছে ভাই।
প্রিয় দর্শক, আমি আমার চেষ্টা করে সকল ধানের তথ্যগুলো আপনাদের সামনে প্রেজেন্টেশন করলাম, আশা করি ভালো লাগবে। তারপরেও যদি কোনো তথ্য ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর রাস্তে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এটাই ছিল আজকের ধানের বাজার। বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।